নমস্কার, আপনারা দেখছেন SEARCHLIGHT NEWS, খবরের ভিতরে খবরের অনুসন্ধানে। এখন SEARCHLIGHT নিউজে দেখুন, গানে গানে শ্রদ্ধা জানিয়ে স্মরণ করা হলো প্রবাদ প্রতিম গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়কে। গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়, যিনি 50 বছর ধরে বাংলা সঙ্গীত জগতের গীতিকার হিসেবে নিজের একটা অনবদ্য জায়গা তৈরি করে নিয়েছিলেন। তার লেখা গান একসময় কলকাতা এবং মুম্বাই দুই জায়গাতেই স্বনামধন্য সুরকার ও শিল্পীরা বিনা দ্বিধায় গ্রহণ করেছেন। বাংলা সঙ্গীত জগতের হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, কিশোর কুমার, লতা মঙ্গেশকর, আশা ভোসলে, সতীনাথ মুখোপাধ্যায়ের কণ্ঠে গীত হয়েছে। এমনকি বর্তমান প্রজন্মের নামী শিল্পীরাও তার গানের উত্তরসূরি হিসাবে এখনও গেয়ে চলেছেন তার লেখা গান। এহেন একজন গীতিকারকে তার জন্মদিবস উপলক্ষে স্মরণ এবং শ্রদ্ধা জ্ঞাপন করলেন তার অনুরাগীরা। 11ই মে সন্ধ্যায় উত্তর 24 পরগনার বেলঘরিয়াতে সঙ্গীত শিল্পী সজল চক্রবর্তী ও তার পরিচিত এক ঝাঁক পুলক বন্দ্যোপাধ্যায় অনুরাগী তারই গান গেয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন। এই উপলক্ষে এদিন সন্ধ্যায় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রবাদ প্রতিম গিটার শিল্পী পণ্ডিত স্বপন সেন, তার পুত্র পিয়াল বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট সাংবাদিক ও কড়া খবর পত্রিকার সম্পাদক কৃষ্ণপ্রসাদ পাত্র, সঙ্গীত শিল্পী সমীর পাত্র, সঙ্গীত শিল্পী রিমি দে পাত্র সহ অন্যান্যরা। এখন SEARCHLIGHT নিউজে শুনুন তাকে শ্রদ্ধা জানাতে গিয়ে প্রধান উদ্যোক্তা সঙ্গীত শিল্পী সজল চক্রবর্তী কি বললেন।
টেকনিশিয়ান স্টুডিওতে, কখনো অন্য স্টুডিওতে নিয়ে যেতেন গান লেখার জন্য। কাজেই আমার খুব ঘনিষ্ঠ সম্পর্ক, এতটাই ঘনিষ্ঠ সম্পর্ক যে আমার মেয়ের নামকরণ উনি করেছেন সুদৃশা, যা আজ পর্যন্ত সেকেন্ড নাম আমি পাইনি, এত সুন্দর নাম দিয়েছেন উনি। তারপরে ওনার রেডিওতে ওনার প্রোগ্রাম, আজ রাতে FM এ প্রোগ্রাম হতো, তা আজ রাতে বলে একটা প্রোগ্রাম হতো। সেই আজ রাতেতে অনেক ভিআইপি গানের আর্টিস্ট, সঙ্গীতের, মান্না দে থেকে আরম্ভ করে সবাই আসতো। আমি বলতাম যে পুলকবাবু, আপনাকে তো আজ রাতে মিস করি, আপনার গান বাজে অথচ আপনাকে আমি মিস করছি। বলে, তুই, আমি কি করবো, আমাকে যদি না ডাকে কি করবো আমি? তা আমি বলছি যে না ডাকে কি করবো মানে? বলে, তুমি এক কাজ করো সজল, তুমি এক কাজ করো, তুমি একটা চিঠি লেখো। মানে হাজার হাজার চিঠি যাচ্ছে, কে কাকে দেখছে। তারপরে সত্যি সত্যি ওনার কথা মতো আমি চিঠি লিখলাম। চিঠি লিখে আমি যেহেতু রঙের ব্যবসাই করি, রঙের ব্যবসা করি, সেই রঙের ব্যবসার জন্য আমি চিঠিটাকে রং করে দিয়েছি একটা এনভেলপে। সত্যি করে বলতে কি, 7 দিনের মাথায় ওনাকে ডাকলো। ডাকলো, ডাকার পরে আমাকে ফোন করে বলছে, তখন ল্যান্ড ফোনের যুগ, ফোন করে বলছে, সজল এরকম আমাকে ডেকেছে, তুমি অবশ্যই আজকে রাতে অনুষ্ঠানটা শুনবে, শুনে তুমি আমাকে জানাবে রাত্রিবেলা সন্ধ্যা 7টার সময়, ভোর 7টার সময় আমাকে জানিয়ে দেবে। আমি সত্যি অনুষ্ঠানটা শুনলাম, আমার কথা মতো, ওনার কথা মতো আমি অনুষ্ঠানটা শুনলাম। তারপরে উনি কি করলেন, আমি আবার ওই অনুষ্ঠানটাকে টোটালি রেকর্ড করেছিলাম। টোটালি রেকর্ড করার জন্য উনি আমাকে বললেন, সারপ্রাইজ দিচ্ছি, ওনাকে সেই ক্যাসেটটা দিয়েছিলাম আমি। প্রচণ্ড খুশি, মানে যদি ক্যামেরা নিয়ে যেতাম প্রচণ্ড খুশি হতো। বলছে বাচ্চাদের মতো মানে এত আনন্দিত হতো বলা যায় না। বলে সজল ক্যামেরা এনেছো? হ্যাঁ, আমি তাহলে ড্রেসটা একটু চেঞ্জ করে আসছি, তাড়াতাড়ি দেখি। মানে এত অমায়িক, এত ভদ্র, এত মিশুকে আমি দেখিনি। এত লিজেন্ড লোক, একটা কিংবদন্তি লোক, এত যা সাধারণ মানুষের সঙ্গে এত ভালোভাবে মিশতে পারে, এতটা দয়ালু মন, এত মানবিক দৃষ্টিকোণ থেকে আমি না মিশলে আমি জানতে পারতাম।
সজলবাবুর কথা তো আমরা শুনলাম, এখন শুনবো এদিন অনুষ্ঠান মঞ্চে উপস্থিত থেকে প্রবাদ প্রতিম গিটার শিল্পী স্বপন সেনের কথা।
ভারতবর্ষের বড় পিলার বলা যায়। কারণ কি, পুলকদা যেসব হাতের আঙুল দিয়ে যেগুলো লেখাগুলো বেরিয়েছে, তার আগে বলে দিই কি করে পুলকদার সঙ্গে আমার যোগাযোগ হলো। আমি খেলার ছলে গিটারটা শুরু করেছিলাম, তখন স্বপ্নে আমি ভাবিনি যে আমি স্বপন সেন হব। মোহাম্মদ রফি, ভারতবর্ষে এমন কোনো শিল্পী নেই, কিশোর কুমার, লতা, আশা, সন্ধ্যা মান্না, হেমন্ত, আর ডি বর্মন, সলিল চৌধুরী, উত্তম কুমারের সঙ্গে আমাকে নিয়ে গেছে পুলক বন্দ্যোপাধ্যায়। কে জানে ক ঘন্টা আমি ইতিহাস হয়ে গেছি। পুলকদার লেখা সারা ভারতবর্ষে আমি বাজিয়ে এসেছি, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। পুলকদা একদিন আমায় বলেছিল, আমি বললাম, দাদা আপনি আপনার লেখাটা আমি বলবো না, আপনি কেমন লেখেন, খালি মান্না দে কি বলেছে বলবো? তখন পুলকদা আমায় বললো বলো বলো। বললে যে আমি প্রেমের গান, ভালোবাসার গান আমি যে গাইতে পারবো ছোটবেলায় ভাবিনি, সেটা পুলকবাবু আমাকে এই সারা পৃথিবীতে নিয়ে এসছে। আমি আজীবন শুধু ভুল করে গেছি। এই হাতের আঙুল দিয়ে কে লিখবে, আমার বলার কিছু ছিল না। কে জানে ক ঘন্টা আজ মন চেয়েছে, সুপার সুপার হিট প্রত্যেকটা গানে আমি বাজিয়েছি, এটা আমার জীবন ধন্য। আর পুলকদার আর একটা গুণ কি, আমি তো সমস্ত ভগবানদের পেয়েছি, সবাইকে উঁচু করেই বলছি, পুলকদার স্পেশাল, পুলকদাকে মনে হচ্ছে না পুলক বন্দ্যোপাধ্যায়, সিম্পল একদম সামনে বসে সামনে বসে বলবে চা খা স্বপন, চল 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 বাড়িতে চল। এই পুলকদা কে জানে ক ঘন্টা আমি যখন বাজালাম, আমার নাম হয়ে গেছে, ও দাদা কে এইখানে বেলঘরিয়া বলছে, ও কে জানে ক ঘন্টা দা, আমার বলছে কে জানে ক ঘন্টা দা, আমার নাম বলছে বেলঘরিয়া। আমি সত্যি কথা।
এরপর আমরা শুনব শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত সঙ্গীত শিল্পী সমীর পাত্র কি বললেন।
অ্যাকচুয়াল সজল দা, মানে যে এই প্রোগ্রামের উদ্যোক্তা, সজল দা আমাকে বলে যে সমীর, আমি একটা প্রোগ্রাম করছি পুলকবাবুকে নিয়ে, তো তুমি আমার সাথে থেকো। তাই বললাম, হ্যাঁ দাদা, খুব ভালো ব্যাপার। কেন কি পুলক দা যেখানকার মানুষ ছিলেন সেই এলাকারই আমি ছেলে, মানে হাওড়া সালকিয়া হাউস, মানে আমার একটা সময় আড্ডার জায়গা ছিল, সালকিয়া হাউসে আমি আড্ডা মেরেছি। পুলকদার যে ভাইপো ছিলেন সুস্মিত ব্যানার্জি, তারপর মিঠুদা, মিঠুদা তো পিয়ালদা, যাকে পিয়ালদা বন্দ্যোপাধ্যায় আমি পার্সোনাল মিঠুদা নামে জানি, এইভাবেই পরিচিত ছিল আমাদের। আর পুলকদা মানে যখন বেরোতেন সকালবেলা তখনও আমাদের একবার চোখে পড়তো, আবার যখন রাত্রে ফিরতেন স্টুডিও থেকে তখনও দেখা হতো। তো এইভাবেই আমাদের সাথে হয়েছে মানে দেখা। আর রিমিকে দিন। হ্যাঁ, তো পুলক তার সম্বন্ধে মানে কিছু বলার নেই, মানে উনি কি বলে নক্ষত্র, বাংলা জগতের উনি হচ্ছেন নক্ষত্র। আর বাংলা গান ওনাকে ছাড়া কল্পনা করা যায় না। কিশোর কুমার বলুন, হেমন্ত মুখোপাধ্যায় বলুন, মান্না দে বলুন, মানে ওনাকে ছাড়া, আশা ভোসলে, লতা মঙ্গেশকর, মানে বাংলা গান ওনাকে ছাড়া কল্পনা করা যায় না। তো আজকে যে অনুষ্ঠানটা সজলদা করতে চলেছেন আমাদের সকলকে নিয়ে, এটা একটা বিশাল ব্যাপার। কেন পুলক বন্দ্যোপাধ্যায়ের এইভাবে অনুষ্ঠান আমি কাউকে করতে দেখিনি আজ পর্যন্ত। পুলক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে অনুষ্ঠান, ওনার জন্মবার্ষিকী করতে, তো আমরা খুব খুশি, খুব আনন্দিত। আমি চাই এই প্রোগ্রাম আরো সুন্দরভাবে হোক। পিয়ালদা আসছেন, স্বপনদা আসছেন, স্বপন সেন থাকছেন, পিয়ালদাও আসছেন। মানে অনুষ্ঠান যাতে খুব ভালো হয় আমরা সেই চেষ্টা করবো। আমি এই ক্লাবের সকল সদস্যকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা।
এদিন পুলক বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা জ্ঞাপন করেন সঙ্গীত শিল্পী রিমি দে পাত্র। তিনি কি বললেন তাই শুনবো এবার।
বলবো, সঙ্গীত জগতের একটা উজ্জ্বলতম নক্ষত্রের নাম, যার লেখা গান গায়নি এরকম বড় শিল্পী, গুণী শিল্পী খুব কম দেখা যায়। তো আমার কাছে পুলক বন্দ্যোপাধ্যায় মানে আমার পুলক জেঠু, কারণ আমি তাকে জেঠু হিসাবেই দেখেছি। যখন আমি গানের কিছুই বুঝতাম না, গানটা কি জিনিস সেটা জানতাম না, বা আমি কোনোদিন গান গাইবো সেটাও হয়তো ভালো করে আমি জানতাম না, তখন থেকে তাকে আমি চিনি। কারণ আমার বাবার বাড়ি, আমার বেড়ে ওঠা, আমার বড় হয়ে ওঠা সেই জায়গাটাতেই পুলক জেঠুর সালকিয়া হাউস নিজের বাড়ি, সেই বাড়ির কাছে আমার মানে সামনে আমার মামার বাড়ি। আমি পুলক জেঠুকে জেঠু বলেই বড় হয়েছি এবং জেঠু বলেই দেখেছি। পরে যখন বুঝেছি, পরে যখন গানটাকে জেনেছি, গান ব্যাপারটাকে বুঝেছি, তখন খুব গর্ব অনুভব করতাম যে আমি তারই, তিনি যে জায়গার মানুষ শালকা, সেখানকারই আমি মেয়ে, সেখানে আমার বড় হয়ে ওঠা, বেড়ে ওঠা এবং তার সান্নিধ্যে আমি আসতে পেরেছি। তো এটুকুই দুঃখ খালি যে আক্ষেপ, আজকে আমি গানের জগতে এসেছি, যেটুকু পরিচিতি হয়েছে, যদি উনি থাকতেন, উনি দেখতে পেতেন যে হ্যাঁ, আমার এলাকার এই মেয়েটাও আজকে গানের একটা জায়গায় আছে, আমার আক্ষেপ আর কিছু না। কিন্তু সত্যি আমি খুব গর্বিত যে হ্যাঁ, যে তার।
একটু পরেই আমরা আপনাদের যে লাইভ কনসার্ট শুনতে পাবো।
পুলকবাবুর পুত্র পিয়াল বন্দ্যোপাধ্যায় এদিন কি বললেন তাই শুনবো এখন।
তো 2 তারিখে বাবার জন্মদিন গেছে, অনুষ্ঠানটা সেই পরিপ্রেক্ষিতে আজকের দিনটায় রবিবার দেখে করা হচ্ছে। তো বাবার এটা হলো আপনার 94তম জন্মদিন, 1931 সালে 2 মে জন্ম হয়েছিল। 1931 সালে 2 মে, 1931 সালটা, ওটা অনেক জায়গায় 34 করা আছে, ভুল, 31। তো যাই হোক, তো আজকে এখানে সজলবাবু আছে, সমীর, ওরা সব অনুষ্ঠান করছে। ওনাদের একটা অনুষ্ঠানে আমি আগে এসেছি। আগে তো সজলবাবুর সঙ্গে আমাদের বাড়িতে রেগুলার যাতায়াত ছিল, বাবা থাকতো। তারপর বাবা মারা যাওয়ার সময় সজল এসেছিল আমাদের বাড়িতে। এইখান থেকে গিয়ে তারপর মাঝখানে মানে ওই ফোনে হোয়াটসঅ্যাপে যা কথা হয়েছে হয়েছে। এই গত বছর ওই কিশোর কুমারের এনার একটা প্রোগ্রাম করেছিল, সেই থেকে আবার আমি এই অনুষ্ঠানে আসছি। উনি আমার, ওনার সঙ্গে বাবার খুবই যোগাযোগ, বাবার সঙ্গে বহু প্রোগ্রামে বহু এতে সজল অনুষ্ঠানে গেছে এবং অনেক অনুষ্ঠান হয়েছে। যাই হোক, আজকে অনুষ্ঠানটা হবে, অনেক শিল্পীরা ওনারই গান গাইবে এবং আশা করি দর্শক এটা আনন্দ পাবে, তাকে স্মরণ করবে, তার গানের মধ্যে দিয়ে তাকে স্মরণ করবে।
স্বর্ণযুগের গান মানেই আমরা জানি তার গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ,
বিশেষ করে সেই সময় যে সমস্ত স্বনামধন্য শিল্পীরা গানের জগতে এসেছেন, তাতে মান্না দে বলুন, হেমন্ত মুখোপাধ্যায় বলুন, লতা মঙ্গেশকর বলুন, প্রত্যেকটি গানের শিল্পীর কণ্ঠই আমরা শুনেছি পুলকবাবুর লেখা গান।
হ্যাঁ,
কি বলবেন এ সম্পর্কে?
হ্যাঁ, বাবা তো মানে বিভিন্ন যুগের শিল্পী দিয়ে গান করেছেন। এতে সেই রবীন মজুমদার থেকে আরম্ভ করে তখনকার যুগের যারা শিল্পীরা ছিলেন, তারপরে হেমন্ত মুখার্জি, মান্না দে, সন্ধ্যা মুখার্জি, লতা মঙ্গেশকর, আশা ভোসলে, এমন কেউ বাকি নেই। আর পরের যুগেও যারা আছেন তারা যেমন এখনকার যারা কুমার শানু, সোনু নিগম, কে নেই, অলকা ইয়াগনিক, কবিতা কৃষ্ণমূর্তি, তাদেরও গান করে গেছেন। 3-4টে জেনারেশনে গান করে গেছেন, প্রায় 50 বছরের ওপর গান লিখেছেন।
আজ ধন্যবাদ জানাবো সজল দাকে, সজল চক্রবর্তী, যে পুলক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে এত বড় একটা অনুষ্ঠান সজলদা করছেন, সত্যি খুব ভালো লাগছে। আর পুলক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে কি আর বলবো, আমার সেই স্পর্ধা নেই বলার। উনি যে কত বড় একজন গীতিকার ছিলেন সারা ভারতবর্ষের মানুষ তারা জানে। ওনাকে নিয়ে আমরা মাঝে মাঝে খুব বৈঠক করতাম, বেশ কয়েকবার করেছি। ওনার থেকে অনেক কিছু জেনেছি যে গানটা উনি কিভাবে লেখেন, কি সিচুয়েশনে লেখেন, কোন ঘটনার উপর নির্ভর করে গানগুলো লেখেন, উনি সব বলতেন। স্যার থেকে অনেক সত্যি প্রেরণা পেয়েছি এবং বিভিন্ন অনুষ্ঠান ওর সাথে দেখা হয়েছে, ওনার সান্নিধ্য হয়েছে আমার। উনি আমাদের ভারতবর্ষের তো একটা সত্যি সম্পদ, এখানে কোনো বলার অবকাশ থাকে না। ওনার মতন গীতিকার আর আমরা পাবো কিনা জানি না। আমরা পুরো হরিপ্রসন্নকে হারিয়েছি, আমরা পুলক বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছি। আর কিছু বলার নেই।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে দুলাল দে, আমি একজন সঙ্গীত শিল্পী। পুলক বন্দ্যোপাধ্যায়ের
এটা একটা খুবই ভালো দৃষ্টান্ত যে গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে একটা মাইলস্টোন, জীবন্ত কিংবদন্তিতে পরিণত হয়েছেন, একটা অসম্ভব রেকর্ড সৃষ্টি করেছেন। কারণ আমরা 70-71 সাল যে সময় আমরা গানের জগতে, মানে তখন মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কাছাকাছি আমরা, যখন আমরা অনুরোধের আসর বা যে কোনো সঙ্গীতের অনুষ্ঠানে গান শুনতাম, যে কোনো গীতিকারের কাছ থেকে পুলক বন্দ্যোপাধ্যায় আসছে। পাশাপাশি ছিল গৌরী প্রসন্ন মজুমদার, কিন্তু পুলক বন্দ্যোপাধ্যায় যেন সবার আগেই এগিয়ে আসছেন।
সেই সময়কার যত বড় শিল্পী সবার মুখেই কিন্তু আমরা দেখতে পারতাম পুলক বন্দ্যোপাধ্যায়ের গান।
হ্যাঁ, অবশ্যই। কারণ আমি পুলক বন্দ্যোপাধ্যায়ের একটা সার্চ করছিলাম তার যে রেকর্ডটা, যে আমি দেখতে পাচ্ছি যে বাংলা এবং মুম্বাই মানে এই দুটো জগতের সমস্ত সেরা শিল্পীরাই পুলক বন্দ্যোপাধ্যায়ের গান গেয়েছেন। এবং আমি যেটুকু জানতে পেরেছি এ যাবৎ তিনি 4000 গান লিখে গেছেন। এটা একটা বিশাল রেকর্ড। এবং তার চেয়ে বেশি হচ্ছে মান্নাদের সঙ্গে পুলকবাবুর একটা অদ্ভুত রসায়ন বা জুটি সৃষ্টি হয়েছিল। কেননা মান্নাদের সঙ্গে পুলক বন্দ্যোপাধ্যায়ের একটা আত্মিক বন্ধন ছিল, তাদের মধ্যে ছিল 40 বছরের সম্পর্ক। আমি যা দেখেছি যে মান্নাদে নিজেও পুলকবাবুর গান গাইতে ভালোবাসতেন এবং মান্না দে এ যাবৎ যতগুলো গানের সুরারোপ করেছেন তার মধ্যে পুলক বন্দ্যোপাধ্যায়ের গানের সংখ্যাই হচ্ছে বেশি এবং পুলক বন্দ্যোপাধ্যায়ের গানটাই মান্না দে বেশি মাত্রায় গেয়েছেন। স্বাভাবিকভাবেই পুলক বন্দ্যোপাধ্যায়ের গানের জনপ্রিয়তার পেছনে মান্নাদের একটি বিরাট ভূমিকা রয়েছে, এটা নিঃসন্দেহে বলতে হয়।
আর আজকে তাকে শ্রদ্ধা জানাতে পেরে কেমন লাগছে?
আজকে নিঃসন্দেহে তাকে শ্রদ্ধা জানাতে পেরে ভালোই লাগছে। এত বড় একজন গীতিকার, অবশ্যই তিনি কিছু গানের সুরও দিয়েছেন, তাকে সুরকার বললেও কিন্তু অত্যুক্তি হয় না। তা আজকে এই যে পুলক বন্দ্যোপাধ্যায়ের যে বিশাল গানের ভান্ডার, সেখান থেকে মণিমুক্ত সংগ্রহ করে হয়তো আমরা কিছু গান এখানে উপস্থাপিত করতে পারবো। সমস্ত গান তো এখানে তুলে নেওয়া যাবে না। আমি যতদূর জেনেছি 20 থেকে 21 জন শিল্পী আজকে পুলক বন্দ্যোপাধ্যায়ের গান এখানে গাইবেন, অর্থাৎ তার গানে গানে সুরে সুরে এক অদ্ভুত মেলবন্ধন হবে আজকের এই পুলক বন্দ্যোপাধ্যায়ের স্মরণ। এটা আমাদের কাছে।
সবশেষে শুনে নিই গানে গানে গীতিকারকে শ্রদ্ধা জ্ঞাপনের অংশবিশেষ।
যদি আকাশ হতো আঁখি, তুমি হতে রাতের পাখি, উড়ে যেতে যেতে আবার কোথাও দেখা হতো নাকি। যদি আকাশ হতো আঁখি, তুমি হতে রাতের পাখি, উড়ে যেতে যেতে আবার কোথাও দেখা হতো নাকি। সন্ধানে সন্ধানে যাই বই বেলা, আমাকে কাঁদিয়ে ওই খেলা। সন্ধানে সন্ধানে যাই বই বেলা, আমাকে কাঁদিয়ে ওই খেলা। আমি যে আধারে নিজেকে থাকি, উড়ে যেতে যেতে আবার কোথাও দেখা হতো নাকি। যদি আকাশ হতো আঁখি, তুমি হতে রাতের পাখি, উড়ে যেতে যেতে আবার কোথাও দেখা হতো নাকি।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো এই আমারই। সঙ্গী, সঙ্গী, আমরা সঙ্গী।
কি উপহার সাজিয়ে দেব, গান আছে তাই শুনিয়ে যাব। অনন্ত আমার গান, দুরন্ত আমার প্রাণ। লেখা গান থেমে গেল ভুল সুরে, আজকে থেকে তুমি আর চলে গেলে বহুদূরে। দুজনাতে লেখা গান থেমে গেল ভুল সুরে, আজকে থেকে তুমি আর চলে গেলে বহু দূরে।